আবারও বরাবরের মতো একটা গাড়ি বিক্রি করলাম। তো আমাদের এই গাড়িটা কোথায় বিক্রি করলাম বা কত টাকা বিক্রি করলাম ভাইদের মুখ থেকে শুনবো। আর আমাদের ঠিকানা বলে দিচ্ছি, আমাদের ঠিকানা ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়, তামিমএন্টারপ্রাইজ। তামিমএন্টারপ্রাইজ আপনারা এসে দেখে পছন্দ করে গাড়ি কিনতে পারবেন। তো যে যে কোনো বাজেট নিয়ে আসলে ইনশাআল্লাহ আমরা গাড়ি দিতে পারবো। আমরা আমাদের কাছে সব ধরনের গাড়ি আছে, বড় ছোট, আপনারা যেটাই নিতে চান তো সেটাই আমরা দিতে পারবো। তো ভাইয়ের সাথে কথা বলি। ভাই হলো আমাদের হিন্দু ধর্মের এক ভাই। তো আমি ভাইয়ের সাথে কথা বলি, ভাই কোথা থেকে আসছে? নমস্কার দাদা।
নমস্কার।
আচ্ছা, যেহেতু আপনি হিন্দু মানুষ, আমি হিন্দু ধর্ম সেটা বললাম।
না না, ঠিক আছে, ঠিক আছে ভাই।
তো আপনি বাসা কোথায়?
আমার বাসা হচ্ছে খুলনা রূপসা।
খুলনা রূপসা থেকে আসছেন।
জি জি
তো আপনি তো আজ 2 দিন ধরে আমার সাথে কথাবার্তা বলতেছেন, তাই না?
জি জি
তো লাস্ট পর্যন্ত কথাবার্তা বলার পরে আমি আপনাকে এই গাড়িটা দিলাম।
জি।
এই গাড়িটা তো নিছেন আপনি, তাই না?
হ্যাঁ, এটা আমি পছন্দ করে নিছিলাম।
আচ্ছা, এটা কত টাকাতে নিলেন?
এটা আমি 80,000 টাকাতে কিনলাম।
আচ্ছা, মাত্র 80,000 টাকা এই গাড়িটা আমি বিক্রি করলাম। এই গাড়িটা অনলাইনে ফিক্স রেট দেওয়া ছিল মাত্র 85,000 টাকা। সেখান থেকে 5,000 টাকা ডিসকাউন্ট করে দিয়ে বাইকে মাত্র 80,000 টাকা সেল করলাম। আসলে কি বলবো, আমার যা হয়েছে হয়েছে। আসলে আমার গাড়ি ইনশাল্লাহ আজকে অনেকগুলো গাড়ি গেছে। আমার টোটালে আজকে এই গাড়িটা দিয়ে 3 নাম্বার গাড়ি আমার ডেলিভারি চলতেছে। মানে টোটালে আজকে 3টা গাড়ি আমি সেল করছি। তো ইনশাল্লাহ চিন্তা করলাম যে কিছু গাড়ি হয়তো বা লাভ করলে করতে পারি, আবার যে কিছুটা লাভ না হলে আমরা সেল করতে পারি। যে ভাই লস লাভ দিয়ে দুই ভাই, এটি হিসাব করে আমরা গাড়িগুলো সেল করতেছি। তো আপনারা আমাদের কাছে যে কোনো রেটের গাড়ি আপনারা চাইলে আপনারা পাবেন, সব ধরনের গাড়ি আছে। তো ভাই আপনি যে খুলনা থেকে আসছেন, আপনি এখনো তো টাকা পয়সা দেননি আমাকে।
না না না,
গাড়ির কাগজপাতি সম্পর্কে কিছু বুঝে দিছি আপনাকে।
হ্যাঁ কাগজপত্র আপনি আমার।
একটু কাগজটা একটু দেখাই। এটা হলো আমাদের রাজবাড়ী রিয়াদ শোরুমের গাড়ি। রাজবাড়ির ভিতর সবচেয়ে বড় শোরুম রিয়াদ শোরুম। এই যে রিয়াদ শোরুমের কাগজ, এই যে এটা। তারপরে আমরা স্টাম্প করে দিছি, আর আমাদের শোরুমের কাগজ যেটা সেটা করে দিছি। আমাদের রাজবাড়ির ভিতর সবচেয়ে, বর্তমান রাজবাড়ির ভিতর সবচেয়ে বড় শোরুম হলো রিয়াদ শোরুম। তারপর পাশাপাশি আছে চেয়ারম্যান শোরুম। এই দুইটা শোরুম সবচেয়ে বড় রাজবাড়ী জেলার ভিতরে। এর সাথে বড় শোরুম আমাদের রাজবাড়িতে নাই। তো ইনশাআল্লাহ আপনারা আসবেন, এসে দেখে পছন্দ করবেন। ভাই যদি রূপসা থেকে কেউ আসতে চায় তো
সত্যি কথা বলতে গেলে কি, বড় ভাইয়ের এই ইউটিউব চ্যানেলের ভিডিও আমি আরো 2-3 মাস আগে থেকে দেখি। এই যুক্তিতে আমি আজকে রাত হয়ে গেছে অনেক, যেহেতু ভাই বললেন আমরাও আস্তে আস্তে আমাদের অনেক দেরি হয়ে গেছে, কিন্তু ওনার ব্যবহার আর সব থেকে বড় কথা হচ্ছে যে ওনার যে সেল করার যে আগ্রহ, এটা সবার ভিতরে আসলে থাকে না। উনি আমার দিক তাকায় আসলে এটা অনেক কমেই সেল করছে উনি। আমি জানি না হয়তো বা ওনার এর ভিতরে কোনো লাভ আদেও আছে কিনা, উনি হয়তো ভাই ব্রাদারের সম্পর্কের খাতিরে আমার জন্য এতটুকু করলেন। আমি ওনার কাছে চিরকৃতজ্ঞ। আর যদি আমার এলাকা থেকে কেউ আসেন তা আমি বলবো যে আপনারা নির্ভয়ে আসতে পারেন। বড় ভাই নিজ দায়িত্বে এই যে এখন ফিরবো আমরা, আমাদের গাড়িও ঠিক করে দিচ্ছেন, যতটুকু ওনার কমের ভিতরে পারছেন উনি আমাদের জন্য চেষ্টা করছেন। আপনারা যদি কেউ আসেন ভাইয়ের কাছে তা নির্দ্বিধায় আসতে পারেন। আচ্ছা, আমার কথা বললেন।
তারপর আমি বাইকে পিক আপ ঠিক করে দিছি। আসলে সব জায়গায় ভাড়া, মানে আমাদের এলাকার স্থানীয় যেহেতু পিক আপ দিছি বাইকে, ভাড়াটাই আমার তরফ থেকে মনে হয়েছে তারপর একটু বেশি। বাইকে আজকে পিক আপ ঠিক করে দিলাম হলো 6,000 টাকা। আসলে মূলত আমরা পিক আপ আমাদের কাছে আজকে ভাড়া এলাকার গাড়ি চাইছে 8,000 7,000। তো সেখান থেকে আমি আমার কাছের ভাই ব্রাদার সাথে কথা বলছি যে ভাই আমার ভাইটা খুবই অসহায় লোক, তো তাকে একটু নামাই দিয়ে আসতে হবে, যেটা ভাড়া না নিলে নয়। আমার এই গাড়িতে ভাই কসম বিল্লাহ 1000 টাকা আমার লস হয়েছে, তারপরও আমি গাড়িটা দিয়ে দিছি, যে টাকার হিসাব করি নাই, যেহেতু ওনার মুখের দিকে তাকা কিন্তু আমি গাড়িটা দিয়ে দিছি। যদি ভাই বিশ্বাস করে করলো, না করলে নাই, সমস্যা নাই। আমার কথা উপরে আল্লাহ আছে, আমি নিচে আছি, আমরা দুজনে জানলে যথেষ্ট। তো ইনশাআল্লাহ আমাদের কাছে সব ধরনের গাড়ি আছে, আমরা একটু গাড়িটা দেখাই। এটা হলো আলমদিনা কোম্পানির গাড়ি, এই যে আলমদিনা কোম্পানির। তো এই গাড়িটা আমি ওনাকে দিলাম। এই যে ব্যাক সাইডটা একটু দেখাই, এই যে পিছনে মানে সব জায়গায় আলমদিনা লেখা আছে। তো এই ফ্রেশ গাড়িটা আমি ভাইকে দিয়ে দিলাম। আপনারা ওনার সাথে আরো দুই ভাই আসছে এখানে, আমি তাদেরকে একটু দেখাবো। এই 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 দুই ভাই, এই যে এই ভাইয়া আসছে। ভাই আপনার নামটা কি?
মোহাম্মদ সাকিব গাজী।
সাকিব গাজী।
জি।
আপনি তো মুসলমান। আর ভাইয়ের নাম?
জি, মুসলমান। ভাই মোহাম্মদ ইকরাম মল্লিক।
ইকরাম। আচ্ছা, ইকরাম ভাই আর সাকিব ভাই, এরা দুইজন মুসলমান যেহেতু, তো উনি হলো হিন্দু ধর্ম, তারপর উনি কিন্তু ওনাদের সাথে চলাফেরা খুব বেশি করে। কারণ একটা মুসলমান হয়ে হিন্দু একটা ভাইয়ের জন্য যে এরকম কিছু করে, এটা কিন্তু অনেক বড় কিছু। উনি একটা গাড়ির ড্রাইভার একবার সেরা উনি মানে 10 বার গাড়িটার এদিক ওদিক সবকিছু ভালো করে দেখছে, দেখার পরে সাজেস্ট করছে যে ভাই আপনি এটা নেন। আসলে মূলত গাড়িটা হলো ওনার সাজেস্টে গাড়িটা নেওয়া, যেহেতু উনি প্রথমে বলছিল ছোট গাড়ি নেবে, তো উনি যেহেতু গাড়ি চালা, উনি হিসাব করে দেখলো যে ভাই ছোট গাড়িতে তো ওনার সংসার চলবে না। আসলে আমি সবই বিক্রি করবো ভাই, আমার কথা হলো যে যার যেটা অ্যাবিলিটি অনুযায়ী নিতে পারবেন সেটা আমরা বিক্রি করবো। মূলত ভাইয়ের এলো সাজেস্ট করছে যে তুমি একটু বড় গাড়ি নাও যাতে তোমার সংসারটা চলে। আসলে একটা মানুষ হিসাব করলে 100 কিলো গাড়ি চালাতে পারলে মিনিমাম ধরো 1500 টাকা থেকে 1000 থেকে 1500 টাকা ইনকাম করা যায়। তো ইনশাআল্লাহ আমাদের এখানে আসবেন। আমাদের ঠিকানা আবারও বলে দিচ্ছি, আমাদের ঠিকানা ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়, আন্ডারগ্রাউন্ডে আমাদের দোকান। আমাদের দোকানের মেন গেটে তামিম এন্টারপ্রাইজের ব্যানার দেওয়া আছে, এই পাশে এই পাশে এই পাশে সব জায়গায় উপরে আমাদের সাইন ব্যানার দেওয়া আছে।
ইকরাম
আপনারা ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করুন, উপরে ব্যানার রাখার আর দেখাবো না, তো আমাদের সাথে যোগাযোগ করবেন।
সাইডের বাম্পার লাগালে মনে হয় আস্তে আস্তে, হ্যাঁ ওনাদের আছে কিনা এই সাইডের এই মাল লাগাইলে।
দেখেন গাড়ি কিন্তু ভর্তি আছে, আরো গাড়ি আসবে ইনশাআল্লাহ কালকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।